আবারও বলছি সবাইকে গুড মর্নিং বন্ধুরা। এখন গুড মর্নিংটা বলাটা মানে কি বলবো, তোমরা ভাবছো এখন গুড মর্নিং বলছে, 11:10 বেজে গেছে, আর কিছুক্ষণ পরেই আফটারনুন হয়ে যাবে। তবুও আমার কাছে প্রথম গুড মর্নিং তোমাদেরকে জানানোর জন্য সেজন্য বললাম। সবার শুরুতেই বলে রাখি, আমার ফ্যামিলি হচ্ছে ছোট্ট ফ্যামিলি আর খুব হ্যাপি ফ্যামিলি। আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে 5 জন, শ্বশুর, শাশুড়ি মা, বর, আমি আর মেয়ে। এই ছোট্ট ফ্যামিলি। আর হ্যাঁ, সুন্দর মিষ্টি একটা ননদ আছে, তার কিছুদিন আগেই বিয়ে হয়ে গেছে। তো ওর সাথেও তোমাদের সাথে আলাপ করাবো, ওর সাথে সবার সাথেই আলাপ করাবো। কিন্তু এই দেখো আমার মেয়ে উঠে পড়েছে। বলো, ব্যাগ তো ড্রেসিং টেবিলে আছে, একটু হাই করে গুড মর্নিং করে দাও। ও এখন ওর ব্যাগ খুঁজছে। বিয়েবাড়ি, কালকে আমাদের বিয়েবাড়ি ছিল একটা, তো ওখানে একটা ব্যাগ নিয়ে গেছিলো, সেই ব্যাগটা ও এখন খুঁজে বেড়াচ্ছে ঘুম থেকে উঠে। তো সেটাই। তো যেটা বলছিলাম যে মায়ের সাথে এখন আলাপ করানো যাবে না, কারণ মা হচ্ছে সার্ভিস করেন, তো সেজন্য মা অফিস বেরিয়ে গেছেন সকাল সকাল। আর বাবা, বর আর আমি আর মেয়ে আছি, তাদের সাথে নিশ্চয়ই আলাপ করাবো। তবে আমার মনে হয় সবাই একসাথে থাকলে ইন্ট্রোডিউস করানোটা একটু বেশি বেটার হবে। তো বিকালে মা চলে এলে সবার সাথেই আস্তে আস্তে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো এখন চলো, আমার এখন প্রচুর কাজ পড়ে আছে, আমি তোমাদের সাথে বক বক করতে বসেছি ঠিকই, কিন্তু আজকে বৃহস্পতিবার, মা পুজো করে গেছেন, ঘরের পুজোটা মা করেই যান, কিন্তু আমি একটু লক্ষ্মীর পাঁচালিটা পড়ি আজকে, তো সেজন্য একটু দেরিও হবে। আর সেজন্য চলো স্নান টান করে নিই। আর ঘরে টুকিটাকি অনেক কাজই পড়ে থাকে, সেগুলো কমপ্লিট করতে হবে। বাচ্চা থাকলে ঘরে যা হয়, নানা দিকে নানা জিনিস ছড়ানো, প্রত্যেক দিন এদিক ওদিক তুলবো, প্রত্যেক দিন আবার এদিক ওদিক করে দেবে ও, দেরি হয়ে থাকে। মাঝে মাঝে রাগের চোটে রেখে দিই, মানে ধুর আমি আর গোছাতে পারছি না, যে যা বাড়ি থেকে এসে ভাবার ভেবে নিক যে আমি অগোছালো, ঠিক আছে, আমার কোনো ব্যাপার নয় তাতে। তো যাই হোক, কালকে বিয়েবাড়িতে গেছিলাম, বিয়েবাড়ি থেকে এসে তো কোনো রকমে রাত্রিরও হয়ে গেছিলো, সেজন্য কোনো রকমে জামা কাপড় ছেড়ে শুয়ে পড়েছি, কোনো রকম মানে রেখে দিয়েছি। তো সেগুলোকে একটু রোদ্দুরে দিতে হবে, রোদ্দুরে রোদ্দুরে দিয়ে আসি, দিয়ে এসে স্নান টান করে পুজো টুজো সেরে তখন তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমাদের দেখাই কী কী কাজ পড়ে আছে। এই দেখো, কালকে বিয়েবাড়ি থেকে এসে এখানে সব জামা কাপড়গুলোকে এখানে রেখে দিয়েছি, এগুলো যাবে কাচতে জামা, আর এগুলো যাবে উপরে রোদ্দুরে শোকাতে। মেয়ে উঠে এখানে দাঁড়িয়ে আছে, ব্যাগ পেয়েছে। এই ব্যাগটা তিনি বিয়ে বাড়িতে নিয়ে গেছিলেন। এর ভেতর কি আছে মামাই? লিপস্টিক।
ঠিক আছে।
সকালবেলা কেউ লিপস্টিক পরে?
না,
তাহলে
আমি রেখে দেবো।
কোথায় রেখে দিচ্ছ?
দেখে
এই যে আমাদের বাড়িতে রবীন্দ্রনাথকে রবীন্দ্র জয়ন্তীর দিনকে সাজানো হয়েছিল, সেটা এখনো ওঠেনি, মানে রাখার সময় এখনো হয়ে ওঠেনি সবাই, বুঝতেই পারছো কি অবস্থা। তো চলো এই সমস্ত অগোছালো কাজগুলোকে কমপ্লিট করতে হবে, সেইগুলো দেখো চারিদিকে পড়ে আছে, সেগুলো একটু কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপর দেখাচ্ছি। চলো বিছানা চাদর ফাদরগুলো একটু ভালো করে পাট ফাট করে নিই, তারপর স্নান করতে যাব। তার আগে মেয়েটা উঠেছে, মেয়েটাকে একটু ব্রাশ করিয়ে দিই। ঘর এখন ফাঁকাই লাগে, তো ঘরে সেরকম কিন্তু বেশি আর ঢোকাই হয় না এখন আর। মাও অফিস থেকে এসে ওখানেই বসে, এখানে হয়তো একটু বসলো।
তো আমি ওগুলো কিছু আর খাইনি, ওই বিয়ে বাড়ি থেকে যে পার্সেলগুলো এসেছিলো সেগুলো ও খেলো আর কিছুটা রেখে দিয়েছে। আর হ্যাঁ, আমি খেয়েছি, আমি একটু ওই ডায়মন্ড ফ্রাই হয়েছিল ওখান থেকে ওটা একটুখানি টেস্ট করে আর একটু দেখলাম। কালকের থেকে মনে হলো যে না, আজকে একটু টেস্টটা একটু বেটার লাগছে। মানে বাঙালিদের নিয়মই এটাই যে বাসি জিনিস খাওয়াটা, মানে কি বলবো, বাসির লোভ সামলানো যায় না, এরকম ব্যাপার, যতই পেট খারাপ হোক আর যতই শরীর খারাপ হোক। তো সেই জন্য ওই ডায়মন্ড ফ্রাইটাকে একটু ট্রাই করলাম, দেখলাম আজকে কীরকম লাগে খেতে, ওইটুকুনি খেয়েছি, আর নাহলে ভাত আমি খেয়েছি। এখন মেয়ে ওই ঘরে ফোন দেখতে ব্যস্ত, আমি ঠিক আছে তুই ফোন দেখ কিছুক্ষণ, তারপর ওকে ঘুম পাড়াবো। না ঘুমালে না সারাটা দুপুর মানে উৎপাত করে বেড়ায়, মানে একবার উপর থেকে নিচ, নিচ থেকে উপর, উপর থেকে নিচ, নিচ থেকে উপর। তার মধ্যে দরজা, সবার ঘরে এখন এসি চলে, দুটো ঘরেই এসি চলে ওপরে, এত গরমে তো মানুষ থাকতে পারছে না এসি ছাড়াই। তো সমানে দরজাটাকে ধাম ধাম করে মানে এত জোর জোর বন্ধ করে, ভয় লাগে যে কখন হাত চিপে যাবে। তো আমার ননদের বিয়ের সময় ওর একটা মানে অ্যাক্সিডেন্ট মতো, বড় সড়োই বলতে পারো, একটা অ্যাক্সিডেন্ট মতো হয়েছে। মানে যেদিনকে আইবুড়ো ভাত ছিল সেদিনকেই ওরকম দরজা বন্ধ করতে গিয়ে ওর আঙুল একদম চিপে গেছে, মানে নখের উপর দিকটা একটু উঠে এসেছিলো। ভাগ্যিস মানে মানে কি বলবো, ছোটো ছোটো আঙুল না কেটে বাদ চলে যেতে পারতো। তো সেই জন্য সেই থেকে আমার একটা না আতঙ্ক রয়ে গেছে যে এত জোর ও দরজা বন্ধ করে, বাই চান্স যদি হাতটা চিপে যায়, বাচ্চাদের ছোটো কচি আঙুল, তাহলে কি হবে। সেজন্য একটু বাদে ওকে ঘুম পাড়াবো। তারপরে বাবা একটু বাইরে গেছিলো, তো সেজন্য দুটো ডাব নিয়ে এসছে, মানে এত গরম পড়েছে পেট ঠান্ডার জন্য, তো সেইগুলো ওকে খাওয়াবো একটু পর, খাইয়ে তারপরে ঘুম পাড়াবো।
তো এখন বসে আছি, সেজন্য তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। তোমার সাথে বাবা মায়ের, আমার বরের সবার সাথে বিকালবেলা অবশ্যই পরিচয় করে দেবো। আর মা অফিস থেকে আসে প্রায় ওই 7টা মতো ধরে রাখো, তখন তোমাদেরকে ইন্ট্রো করিয়ে দেবো, মানে পরিচয় করে দেবো। তোমরা কিন্তু অবশ্যই আমার সকলে আমার সাথে থেকো, পাশে থেকো, তবেই কিন্তু আমি এই চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু ইউটিউবে কিছুই নেই, এটাই হচ্ছে মেন ব্যাপার। তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো। আজকে একটা জায়গায় প্রোগ্রাম দেখার কথা আছে, মানে জটাধারী পার্কে, আমাদের এখানে জটাধারী পার্ক বলে একটা জায়গা আছে, সেখানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রোগ্রাম হয়। স্বাগতা লক্ষ্মী, ইন্দ্রাণী সেন, বড় বড় নামি দামি গায়িকারা আসেন। তো গানের প্রোগ্রাম আছে আজকে। তো আমার খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকে, আগেরবারও মানে অ্যাকচুয়ালি আমার বরের বন্ধুর বাবা, উনি অ্যাকচুয়ালি এটাকে প্রোগ্রামটাকে আয়োজন করেন, চালিত করেন। তো সেজন্য ওনাকে আগে বলেছিলাম যে বাবা আমাকে তুমি বললে না, এতজন এসেছিলো, আমি যেতাম, ভালো লাগে দেখতে। তো এবারেও বলেছিলাম বলে আমাকে উনি দুটো কার্ড দিয়েছেন, একটা কার্ডে একটা করে। তো যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু এত গরম পড়েছে, মানে কি করে যাবো আমি বলতে পারছি না। মানে এখন না গেলেও একটা খারাপ দেখায় যে না আমি বলেছি, কার্ডও দিয়েছে। এবার দেখা যাক আজকে কি। এ দেখো এই কাকটা কি জ্বালাতন করছে, সকালে বলছিলাম এই কাকটা। এই যে আমার বর এখন কাজে বেরাচ্ছে। কোথায় যাচ্ছ এখন?
কাজে
কোথায়?
কলকাতা।
ঠিক আছে, সাবধানে যাবেন, দুর্গা দুর্গা। এই দেখো পাখিগুলো ক্যাই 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 করে যাচ্ছে সকাল থেকে উঠে থেকে। বন্ধুরা আমি চলে এসেছি, তোমাকে বলেছিলাম মা 7টার সময় অফিস থেকে ফেরে, তো এলে একসাথে বাবা আর মায়ের ইন্ট্রোডিউসও তোমাদেরকে করাবো। তাই বাবা এখানে আছে, বাবা মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে, তো বাবার সাথে আলাপটা করিয়ে দিই, তারপর ওপরে গিয়ে তোমাদের মায়ের সাথে আলাপ করাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার শ্বশুরজি, শ্বশুর মশাই, হাই করে দাও।
হ্যালো,
এই যে মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা দেখছি কোথায় রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, সেইটা দেখতে যাচ্ছি,
আর না হলে ভলিবল খেলা দেখতে যাবে,
আর নাহলে ভলিবল মাঠে খেলা দেখতে যাব।
নয় রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম দেখতে যাবে, আর নয়তো ভলিবল খেলা দেখতে যাবে। এই যে চলে এসেছি, বলেছিলাম 7টার সময় ঢোকে অফিস থেকে, সেজন্য তারপর আলাপ করাবো। এ হচ্ছে আমার, ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। হাই করো।
হাই।
আমরা বাড়ি চলে এসেছি,
আমরা বাড়ি চলে এসেছি। দরজা খোল।
গান চলে এসেছে।
মনে হচ্ছে কে দরজা খুলবে, গেস করো দেখি
কে দরজা খুলবে?
কে দরজা খুলবে, তোর পাপা না সুজিত?
রজত রানা না সুরজিৎ সাহা? না, রজত রানা খুলেছে। চলো
গেছে। তুমি বিয়ে বাড়ির জামাটা পরে কাজে গেছিলে?
দেখো, এই যে নাটকবাজ এখানে বসে আছে, এই যে চিটিংবাজ, নাটকবাজ, সবকিছু।
এই ব্লগার এসছে। কিসের চিটিংবাজ নাটকবাজ?
এই যে হিরো এখানে শুয়ে আছে, আর বউ অফিস থেকে এসছে, একটু নিয়ে আসতে পারলো না।
আবার বলছে কি এই তো ঢুকলাম।
হ্যাঁ, আগে মিষ্টি নিয়ে এসছে, খাবো। হ্যালো বন্ধুরা, আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। মেয়েকেও খাইয়ে দিয়েছি। মেয়ে একটু ওপরে দাদানদের সাথে খেলা করতে গেছে। ঠিক আছে, একটু করে খেলা করে আয়, তারপর শোয়াবো। আর একটু তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, কেননা মেয়ে স্কুলে কালকে একটা প্রোগ্রাম আছে, মাদার্স ডে সেলিব্রেশনের প্রোগ্রাম। তো সকাল সকাল উঠতে হবে, ওকে রেডি করতে হবে, আমি রেডি হব, তো সেজন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো ব্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আজকের ফার্স্ট ব্লগ আমার, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও অবশ্যই জানিও। আর লাইক করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব তো প্রথমেই করে দাও। নেক্সট ব্লগ দেখার জন্য একদম তৈরি থেকো। Tata, good night.